কুমিল্লার তিতাস উপজেলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মঙ্গলবার সকাল 10টা থেকে রাত পর্যন্ত এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কাড়িকান্দি ইউনিয়নের কলাকান্দি এলাকায় বালুর মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা ২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অধ্যক্ষ সেলিম ভুইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। তিতাস উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওসমান গনি ভুইয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভুইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ মনোয়ার হোসেন সরকার সহ আরও অনেকেই।